হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Bullseye Entertainment. আমি সাখাওয়াত সানি আছি আপনাদের সাথে। এখন আমি কথা বলবো কালপুরুষ ওয়েব সিরিজটি নিয়ে, যেটি চরকিতে মুক্তি পেয়েছে ২৩ মে। সিরিজটির পরিচালনায় ছিলেন সালজার রহমান এবং এতে এপিসোড রয়েছে মোট ৬০টি। এক একটা এপিসোড গড়ে ২২, ২৩, ২৪, ২৫ মিনিটের মতো লম্বা। তো এটার জনরা ডিফাইন করতে গেলে বলতে হয় এটা সায়েন্স ফিকশন মিস্ট্রি থ্রিলার জনরার একটা কাজ হয়েছে। এখানে একটা মার্ডার হয় এবং সেটার ইনভেস্টিগেশন চলতে থাকে, যেটার ইনভেস্টিগেশন করেন FS Naim তার একজন পার্টনারকে নিয়ে, এবং এই তদন্ত চলাকালীন অবস্থায় তিনি অনেক কিছু আবিষ্কার করেন, চাঞ্চল্যকর অনেক তথ্য তিনি আবিষ্কার করেন এবং এখানে টাইম ট্রাভেলেরও একটা আসপেক্ট দেখানো হয়েছে। তো আমার কাছে কিন্তু কাজটা যথেষ্ট ভালো লেগেছে, যতটুকু প্রত্যাশা ছিল তার থেকে আমার অনেক বেশি ভালো লেগেছে। প্রথম যে কারণে আমার এটা ভালো লেগেছে বা অ্যাপ্রিসিয়েট করি আমি কাজটা, সেটা হচ্ছে যে এটার কনসেপ্টটা, এই যে টাইম ট্রাভেল বা সায়েন্স ফিকশন যে কনসেপ্টটা, এটা ওয়ার্ল্ড কন্টেন্টের বিবেচনা করলে আসলে অনেক পুরনো কনসেপ্ট, অনেক আগে থেকেই ওয়ার্ল্ড মানে কন্টেন্টগুলোতে এই টাইম ট্রাভেল বা সায়েন্স ফিকশনের অনেক কাজ হয়েই আসছে। কিন্তু বাংলাদেশের কনটেক্সটে বিবেচনা করলে অবশ্যই টাইম ট্রাভেল নিয়ে কনসেপ্ট হর হামেশা তো আমরা দেখি না। তো অবশ্যই আমাদের ইন্ডাস্ট্রির বিচারে এই যে গল্পটা বা যেভাবে এক্সিকিউশন করা হয়েছে এই কনসেপ্টটা আসলে খুবই ভালো লেগেছে আমার কাছে। এবং চরকিকে ধন্যবাদ দিতে হয় একটা দিক থেকে যে তারা মানে অনেকদিন পর পর হলেও এরকম কনসেপ্ট হেভি কাজ নিয়ে আসে। যেমন অনুলৌকিকের কথা বলা যায়, পেট কাটা শহর কথা বলা যায়, দুই দিনের দুনিয়ার কথা বলা যায়, তারপর গত বছর ভাইরাস একটা কাজ এসেছিল। এগুলোর কনসেপ্টগুলো কিন্তু খুব সুন্দর ইউনিক কনসেপ্ট আমাদের ইন্ডাস্ট্রির বিচারে। তো এটাও আমার সেরকম একটা ইউনিক কনসেপ্টের কাজ মনে হয়েছে এবং এটার এক্সিকিউশনটাও কিন্তু খুব স্মার্টলি করা হয়েছে। স্মার্টলি বলছি এজন্য যে এই যে ওয়ার্ল্ড কন্টেন্টের কথা যখন বললাম, তখন কিন্তু আপনারা দেখবেন সায়েন্স ফিকশন বা এরকম টাইম ট্রাভেলের কথা যখন আসে, হিউজ বাজেট থাকে কাজগুলোতে, একটা টাইম মেশিন থাকে বা এরকম কোনো একটা ব্যাপার দেখানো হয় যেখানে হয় ফিউচারে অথবা অনেক পাস্টে চলে যায়, যে যেই জায়গায় চলে যায় সেখানে পুরো ওয়ার্ল্ডটাকে সেভাবে সেট আপ করা হয়, কস্টিউম ডিজাইন, আর্ট ডিরেকশন, পুরো পুরো সেই সময়কার পৃথিবীটাকে দেখানো হয় বিশ্বাসযোগ্য করে তোলার জন্য, যেটার জন্য ম্যাসিভ অ্যামাউন্ট অফ বাজেটের দরকার হয়, যেটা তো আমাদের নাই। তো সেরকম অ্যাপ্রোচে না গিয়ে তিনি খুব রিলেটেবল এবং স্মার্ট ওয়েতে ডিরেক্টর এই ব্যাপারটাকে হ্যান্ডেল করেছেন, যাতে ওই মজাটাও পাওয়া যায়, আবার এই বাজেটের ঘাটতিটা চোখেও পড়ে না। খুব সুন্দর করে শেষ পর্যন্ত আমার মতে মিলাতে পেরেছেন। আমার একটা সময় মনে হচ্ছিল যে শেষ পর্যন্ত হয়তো মিলাতে পারবেন না, যদিও কিছু কিছু ব্যাপারে কোয়েশ্চেন থেকে গেছে স্টিল। তারপর আমি বলবো যে শুরু থেকে শেষ পর্যন্ত যে ধরনের রহস্য দেখানো হচ্ছিল সেগুলোকে মোটামুটি জোড়া লাগানো হয়েছে, মানে শেষ পর্যন্ত মানে হোলগুলো বন্ধ করতে পেরেছেন নির্মাতা। আমি অন্তত স্যাটিসফাইড উইথ the ending যেভাবে করা হয়েছে। এবং টেকনিক্যাল আসপেক্টের কথা বলতেই হয় যে এই সিরিজটাকে এত দুর্দান্ত বানানোর পেছনে এই সিরিজটার যে টেকনিক্যাল টিম ছিল, প্রতিটা ডিপার্টমেন্ট, সিনেমাটোগ্রাফি বলেন আপনি, এডিটিং বলেন, সাউন্ড ডিজাইন, ব্যাকগ্রাউন্ড স্কোর, তারপরে আর্ট ডিরেকশন, প্রোডাকশন ডিজাইন, প্রতিটা কাজের প্রতিটা ডিপার্টমেন্টের কাজ ছিল টপ নচ। এই জন্য আসলে এত অল্প বাজেটেও আসলে এত সুন্দর একটা আউটপুট এসছে। যে কথাটা আসলে সবসময় মালায়ালাম ইন্ডাস্ট্রির ক্ষেত্রে আমরা বলে থাকি যে তেলেগু, তামিল বা বলিউড ইন্ডাস্ট্রির থেকে তাদের বাজেট কত কম, কিন্তু তাদের মুভিগুলো কতটা রিচ কন্টেন্টের দিক থেকে, প্রতিটা দিক থেকে, কারণ তাদের বাজেট যখন স্বল্পতা থাকে তখন তারা ব্রেনটা অ্যাকচুয়ালি খাটায়। তো এই নির্মাতাও সেরকম একটা কাজই করেছেন যে এই কনসেপ্টটাকে উইদিন বাজেটের মধ্যে কত সুন্দরভাবে প্রেজেন্ট করা যায়। আর্ট ডিরেকশনের কাজ বলতেই হয় যে খুবই দারুণ লেগেছে আমার কাছে, যে চঞ্চল চৌধুরী যে একটা ক্যারেক্টার প্লে করেছেন, তার ল্যাব থাকে, সেই ল্যাবের যে ডিজাইন করা হয়েছে বা যেই রুমটার মধ্যে তারা টাইম ট্রাভেলটা গিয়ে করেন, সেই জায়গাটার যে ওভারঅল ডিজাইন, এই জায়গাগুলো খুবই ভালো লেগেছে। এবং যখন টাইম ট্রাভেলটা হচ্ছে তখন যে ধরনের ইফেক্ট ব্যবহার করা হয়েছে, তো এই প্রত্যেকটা ব্যাপার খুব বিশ্বাসযোগ্য ছিল, আমার কাছে খুব ভালো লেগেছে এই ব্যাপারগুলো। এরপর বলতে হয় অভিনয় শিল্পীদের কথা। যদিও এই সিরিজটা অনেকে হয়তো চঞ্চল চৌধুরীকে মাথায় রেখে দেখবেন, কিন্তু চঞ্চল চৌধুরী কিন্তু সেন্টার অফ অ্যাট্রাকশন ছিলেন না এখানে, কিন্তু এফএস নাইমি আসলে চমৎকার একটা কাজ দেখিয়েছেন, দুর্দান্ত একটা পারফরমেন্স তিনি উপহার দিয়েছেন। মানে শরীর দিয়ে, অভিনয় দিয়ে, দুই দিক থেকেই। যে শরীরের কথা আপনারা সবাই ট্রেলারেই হয়তো দেখেছেন যে তিনি বিশাল বড় একটা ভুঁড়ি বানিয়েছেন এই কাজটার জন্য, যেটাকে আমার হয়তো যখন ট্রেলার দেখছিলাম কিছুটা অপ্রয়োজনীয় মনে হচ্ছিল যে একটা সিরিজের জন্য এত ভুঁড়ি বানায় লাভটা কি, কি বা এমন থাকবে, হয়তো এটাকে একটা গিমিক মনে হচ্ছিল। বাট সিরিজটা দেখার পর আপনারা বুঝতে পারবেন যে এটারও একটা প্রপার এক্সপ্লেনেশন দেখানো হয়েছে এবং এই ভুঁড়িটা বাড়ার কারণে তার যে হাঁটা চলায় যে ধরনের চেঞ্জ ম্যানারিজম এসেছে সেটাও কিন্তু খুব সুন্দরভাবে তিনি ফুটিয়ে তুলেছেন। আমার কাছে খুব উপভোগ্য লেগেছে তার পারফরমেন্স। এবং তার স্ত্রীর চরিত্রে তানজিকা, তিনিও খুব চমৎকার ছিলেন। তারপরে অন্যান্য যেসব পার্শ্ব চরিত্র ছিল তারাও তাদের রোলে যথেষ্ট ভালো ছিলেন। চঞ্চল চৌধুরীর কাজের কথা বলতে গেলে বলতে হয় যে ওকে ছিলেন তিনি তার পারফরমেন্সে। অনেকেই হয়তো চঞ্চল চৌধুরীর কাছ থেকে এখন অনেক বেশি এক্সপেক্ট করেন, কিন্তু আমার কথা হচ্ছে যে পৃথিবীর এমন কি কোনো অভিনেতা আছেন যার প্রতিটা কাজ মাস্টার ক্লাস বা মাস্টারপিস লেভেলের হয়? সেটা কি আদৌ সম্ভব? তো মাঝে মাঝে দু একটা অ্যাভারেজ কাজ হতেই পারে যে কোনো একটা অভিনয় শিল্পীর, তিনি একটা ভালো কাজের সাথে ছিলেন, এটাও তো একটা ইম্পর্টেন্ট একটা ব্যাপার যে একটা ভালো একটা সিরিজ হয়েছে বাংলাদেশে, সেটার মধ্যেও একটা রোলে তিনি ছিলেন, হয়তো সেন্ট্রাল ক্যারেক্টার ছিলেন না, যেটা হয়তো অনেকের এক্সপেকটেশন থাকে। Not necessarily that has to be in every time, আমার কাছে সেটা নেসেসারি মনে হয় না। যেভাবে তিনি ছিলেন আমার কাছে ভালো লেগেছে। তো ওভারঅল পুরো সিরিজটার মেকিং আমার কাছে ভালো লেগেছে, এন্ডিং ভালো লেগেছে। বাট যদি অপ্রাপ্তির কথা বলি তাহলে আমার বলতে হবে যে কিছু কিছু প্রশ্নের উত্তর পাইনি বা কিছু কিছু চরিত্রের আসলে কাছ থেকে আরেকটু বেশি এক্সপেকটেশন ছিল বা অ্যানালাইসিস আরেকটু দরকার ছিল। ফর এক্সাম্পল, এটা কোনো স্পয়লার না যে যেহেতু এটা একটা মার্ডার ইনভেস্টিগেশন হচ্ছে, লাস্টে তো একটা মার্ডারার বের হয়, তো মার্ডারার যিনি বের হয় তার আরেকটু অ্যানালাইসিস মনে হয় দরকার ছিল, তার আরেকটু ব্যাক স্টোরি দরকার ছিল, তার যে এই কাজটা করার পেছনে মোটিভটা আরেকটু স্ট্রংলি এস্টাবলিশ করতে পারলে বোধহয় ভালো লাগতো, আমার কাছে এরকম মনে হয়েছে। এবং আরেকটা চরিত্র ছিল জয়ন্ত চট্টোপাধ্যায়ের, যিনি বর্তমান সময় থেকে প্রায় 50 বছর আগের একজন পুলিশ কর্মকর্তা ছিলেন। তিনি একটা স্পেশাল একটা মেসেজ নিয়ে আসেন। তো তার আসলে পুরো ন্যারেটিভের কি রোলটা আসলে, মানে তার কন্ট্রিবিউশনটা কি, এটা আমি খুব ভালোভাবে বুঝতে পারলাম না আসলে। তো এই ক্যারেক্টারটা আরেকটু ভালোভাবে এস্টাবলিশ করলে মনে হয় ভালো হতো, এটা আমার কাছে মনে হয়েছে। এবং চঞ্চল চৌধুরী যে একটা ল্যাবে কাজ করেন, তার অ্যাসিস্ট্যান্ট হিসেবে ছোট্ট একটা কিশোরী মেয়ে কাজ করে। তো আমার কাছে মনে হয়েছে যে এই মেয়েটা এত কিশোরী একটা মেয়ে, এই ধরনের কাজ তার চারপাশে ঘটছে, সে খুবই নির্বিকার, খুব স্বাভাবিকভাবে ব্যাপারটা নিচ্ছে, মানে এই ব্যাপারটা আমার কাছে একটু খাপছাড়া লেগেছে। তো আমি জানি না আপনাদের কাছেও লেগেছে কিনা, এরকম ছোটোখাটো কিছু ব্যাপার হয়তো ভুল ধরা যায়, বাট আমি আসলে পুরো ব্যাপারটা নিয়ে স্যাটিসফাইড। এবং সাধারণত যে অন্যান্য সিরিজ যেটা হয়ে থাকে, আমি অসংখ্যবার এই ব্যাপারটা নিয়ে কথা বলেছি যে যে কনসেপ্টটা নিয়ে সিরিজগুলো হয় সেটা নিয়ে হয়তো একটা সিরিজই হওয়া উচিত না, তারপরেও সেই সিরিজে একটা মাউন্টিং দিয়ে এন্ডিংয়ে একটা মানে একদম হতাশাজনক একটা এন্ডিং দিয়ে জোর করে একটা সেকেন্ড সিজনে নিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা চালানো হয়, যে সেকেন্ড সিজন কোনোদিন আসেও না। কিন্তু এই সিরিজটাতে সেরকম হয় নাই। এইটার একটা সেকেন্ড সিজন হওয়া জরুরি বলে আমি মনে করছি। যে প্রশ্নগুলোর উত্তর পাইনি সেটার প্রশ্নগুলোর উত্তর সেকেন্ড সিজন আমরা পেতে পারি, বাট প্রথম সিজনে যতটুকু ক্লোজার দরকার ছিল আমার মতে পরিচালক সেটাকে দিতে পেরেছেন। আমি মোস্টলি যে প্রশ্নগুলো বা যে রহস্যগুলো পুরো সিরিজ জুড়ে ছিল সেগুলোর উত্তর আমি পেয়েছি, মোস্টলি পেয়েছি। আরও কিছু অ্যানালাইসিস থাকলে ভালো হতো, বাট I am satisfied. এবং চিত্রনাট্যটাও কখনো যে খুব গতিময় ছিল বা কখনো যে খুব স্লো বার্ন, বোরিং, ঘুমপাড়ানি ছিল সেরকমও না, মোটামুটি গল্প অনুযায়ী চিত্রনাট্যটা ছিল। সো আমি আপনাদেরকে হাইলি রেকমেন্ড করবো যারা এই ধরনের কনসেপ্ট হেভি কাজ দেখতে পছন্দ করেন, যারা কথায় কথায় শুধু বিদেশি কাজগুলোর সাথে তুলনা না দিয়ে জাস্ট দেশি একটা কাজ হয়েছে এটা কতটুকু আমাদের সামর্থ্য অনুযায়ী ভালো হয়েছে সেভাবে যারা বিবেচনা করতে পারেন, তাদের কাছে আমার মনে হয় কাজটা যথেষ্ট ভালো লাগবে। আর যদি আপনারা অলরেডি কাজটা দেখে থাকেন তাহলে আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। এই চ্যানেলে এরকম কন্টেন্ট নিয়মিত দেখতে চাইলে এই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।